আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন দুইশো জন আহত হয়েছে এবং এগারো জন জাগাত মৃত্যুবরণ করছে এক সৌদি নাগরিকের কারণে। আরেকটি বিষয় জানাবো, পাকিস্তানি একটি এজেন্সির কারণে সৌদিতে অনেক প্রবাসীর গলা কাটা হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? আজকের এই দুইটা নিউজ আপনারা সৌদি আরবের প্রত্যেকটা নিউজও পেয়ে যাবেন এবং কি ইন্টারন্যাশনালভাবে বিবিসি নিউজ, সিএনএন নিউজ, সকল নিউজ আপনি কিন্তু পেয়ে যাবেন। প্রথমত বলি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাকিস্তানি একটি এজেন্সি, যে এজেন্সির মাধ্যমে প্রচুর পরিমাণে লোক সৌদিতে উমরা করতে আসেন এবং তাদের মাধ্যমে প্রত্যেকেরই কাছে কিছু না কিছু ব্যাগ পেত। যখন তাদেরকে চেকিং করা হতো, চেকিং এর মধ্যে ব্যাগ পেত, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ব্যাগের মধ্যে মাদকদ্রব্য থাকতো। গত তিন মাস যাবৎ এই একটি এজেন্সি থেকে যতগুলো লোক আসছে তার ফিফটি পার্সেন্ট লোকের কাছেই এই ধরনের মাদকদ্রব্য পাওয়া যেত এবং তাদেরকে ওই ট্রাভেলস এজেন্সি থেকে এটাই বলতো যে আপনারা সেখানে যাবেন, আমার একজন আত্মীয় আছে খুবই অসুস্থ, আপনাদের জন্য এই ওষুধগুলো দেওয়া হচ্ছে, তাদেরকে নিয়ে দিয়ে দিবেন, তারা আপনাদের কাছ থেকে এয়ারপোর্টে নামার পর নিয়ে যাবে বা মক্কায় গেলে নিয়ে যাবে, মদিনা গেলে নিয়ে যাবে। এরকম বলে এই সৌদিতে আসতেন নতুন প্রবাসী বা যারা উমরা করতে আসতেন ওই ট্রাভেলস এজেন্সির মাধ্যমে প্রত্যেকের কাছে এভাবেই তারা এই মাদক দ্রব্য দিতে, হিরোইন, ট্যাবলেট এবং আদার্স অন্যান্য যে মাদক দ্রব্যগুলো আছে। এই কারণে সৌদি থেকে নোটিশ দেওয়ার পর পাকিস্তানের পক্ষ থেকে পাকিস্তানের আইন শৃঙ্খলা বাহিনী ওই এজেন্সিকে গ্রেপ্তার করে এবং এজেন্সির সেই মালিক কর্তৃপক্ষকে গ্রেপ্তার করার পর সেখান থেকে সব চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। তাদের কাজে হচ্ছে এটা, তারা লোক দিবে কম পয়সা, তাদের দেশে সবচাইতে কম পয়সায় তারা ভিসাগুলো লাগিয়ে পাঠায়, কারণ তাকে লাভ ওইখান থেকে। তো এই কাজ থেকে বিরত থাকবেন। ইতিমধ্যে সে এজেন্সির সাথে যতজন লোক জড়িত সবাইকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে কঠোরতম আইন করা হচ্ছে এবং এই দেশে তাদের জন্য সরকারি হিসাব অনুসারে নাম প্রকাশ করা হয়নি এবং সংখ্যা প্রকাশ করা নাই। বলা হয়েছে যে অনেক লোকের মাথা কেটে ফেলা হয়েছিল এই শুধুমাত্র অবৈধ কাজের জন্য। দ্বিতীয় নিউজটি, এটা খুবই মর্মান্তিক একটি ঘটনা। সৌদি নাগরিক, পঞ্চাশ বছর বয়স, তিনি জার্মানিতে একটি সুপার মার্কেটে গাড়ি চালিয়ে প্রায় দুইশো জনকে আহত করছেন এবং এগারো জনকে জাগাত মেরে ফেলছেন। অর্থাৎ জাগাতেই তারা এই অ্যাক্সিডেন্টের ফলে মৃত্যুবরণ করেন এবং দুইশো জন আহত হয়ে হসপিটাল আছে, যেটা আমার মুখের কথা না, দেখেন ইন্টারন্যাশনাল যত নিউজ আছে সব নিউজে এটা প্রচার করা। এই ঘটনার পর পর সৌদি সরকারের পক্ষ থেকে জানিয়েছে যে এই যে যে লোকটি এই অ্যাক্সিডেন্ট করছে তিনি তিনি সৌদি আরবে ওয়ান্টেড ক্রিমিনাল ছিলেন, তিনি সৌদি আরব থেকে পালিয়ে গিয়েছেন, তার নামে প্রচুর মামলা ছিল। তিনি জার্মানিতে যাওয়ার পর পরে দুই হাজার ছয় সালে জার্মানি সরকারকে এই দেশের সরকার রিকোয়েস্ট করছে যাতে করে এনাকে এই দেশে পাঠায়। এই যে সৌদি নাগরিক, তিনি একজন ডাক্তার, জার্মানির সরকার কোনোভাবেই তাকে এই দেশে পাঠায় না, বলা হয় যে এখানে পাঠানোর পরে তাকে ফাঁসি দিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হবে, যার কারণে জার্মানি সরকার পাঠায় না। তাই আজকে সৌদি সরকারের পক্ষ থেকে তারা তাদের ক্ষোভ ঝেড়েছে যে দুই হাজার ছয় সালে এই ওয়ান্টেড ক্রিমিনালের জন্য জার্মানির কাছে প্রচুর পরিমাণে রিকোয়েস্ট করছে এবং জার্মানি থেকে একটাই শুধু তারা বলছে যে তাকে এই দেশে পাঠানোর পর তাকে ফাঁসি দেওয়া হবে, যার কারণে জার্মান সরকার তাকে দেয় না এবং জার্মানে থাকার জন্য তাকে অনুমতি দিয়েছে। আজকে সেই ব্যক্তির জন্যই জার্মানে এগারো জনের মৃত্যু হয় এবং কি দুইশো জন আহত হয়। এই ছিল আজকের দুটি দুঃখজনক প্রথম ভিডিওটা পাকিস্তান এজেন্সি। আমাদের সকল বাংলাদেশের প্রতি রিকোয়েস্ট করবো, আমাদেরও অনেক বাংলাদেশি আছেন যারা কি করে কিছু টাকার বিনিময় আপনি সৌদি থেকে ছুটিতে দেশে যাবেন, অনেকে বলে ভাই আমার এই জিনিসটা নিয়ে যান, আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি বা আপনার টিকিটটা করে দিচ্ছি। এই কাজে কেউ পা দিবেন না। বা বাংলাদেশ থেকে অনেকেই বলেন ভাই আমার এই জিনিসটা নিয়ে যান, অমুক লোক অমুক জায়গা থেকে নিয়ে যাবে, আপনাকে কিছু টাকা দিই। তো এগুলা থেকে ভাই বিশ্বাস করেন, আপনাদের হাতে ধরে পায়ে ধরে প্রবাসী ভাইরা দুই টাকার লোভে পড়ে এই সমস্ত কাজ করবেন না। তারা কি দিবে সেটা আপনিও জানবেন না, তাদের জন্য আপনার লাইফটি বরবাদ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।